সালথার বহিষ্কৃত বিএনপি নেতা নাসির গ্রেপ্তার। ফরিদপুরের সালথা উপজেলা আটঘর ইউনিয়নের কিত্তা গ্রামের ব্যবসায়ী হাসান আশরাফের বাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগের মামলায় প্রধান আসামি ও সালথা উপজেলা বিএনপির বহিষ্কৃত প্রচার সম্পাদক মোহাম্মদ নাসির মাতুব্বরকে গ্রেপ্তার করেছে সালথা থানা পুলিশ। চার এপ্রিল রোববার দুপুর দুইটার দিকে ফরিদপুর জেলার কোতোয়ালি থানা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। নাসির কাকিলাখোলা গ্রামের মহিউদ্দিন মাতুব্বরের ছেলে। সালথা থানা পুলিশ সূত্রে জানা যায়, গত উনিশ জানুয়ারি সকাল দশটার দিকে সালথা উপজেলা বিএনপির বহিষ্কৃত প্রচার সম্পাদক মোহাম্মদ নাসির মাতুব্বরের সমর্থকেরা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সালথা উপজেলার আটঘর ইউনিয়নের কিত্তা গ্রামের ব্যবসায়ী হাসান আশরাফের বাড়িতে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করে ও তার একটি টিনের ঘরে আগুন ধরিয়ে দেয়। এ সময় হাসান আশরাফের সমর্থক বিএনপি নেতা মাজেদ মোল্লা দুটি ঘর, ইউনুস মোল্লা দুটি ঘর, বিভাগদি গ্রামের শহীদ সর্দারের বাড়ি ঘর ও শফিকের একটি দোকান ভাঙচুর করে মালামাল লুট করে নিয়ে যায়। এ ঘটনায় প্রধান আসামি ছিলেন নাসির উদ্দিন মাতুব্বর। সালথা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আতাউর রহমান জানান, সালথা উপজেলা বিএনপির বহিষ্কৃত প্রচার সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন মাতুব্বরের বিরুদ্ধে দুটি বিস্ফোরক দ্রব্য আইন সহ একাধিক মামলা রয়েছে। রোববার গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়।